ভাই হচ্ছে বাইরের ভিউ দেখতে ব্যস্ত, যেমনটা আমি ছোটবেলা করতাম ঠিক তেমনটাই। আমি কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ভুলে গেছিলাম। আর বলো তো এদিকে দেখেন দু সাইডে পাপড় দিয়েছে যাতে ভর্তি ভর্তি লাগে। নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই শুরু হতে চলেছে আমাদের একটা নতুন ভ্লগের। আর আমাদের আজকে ভ্লগ 13142 TEESTA TORSHA EXPRESS, অর্থাৎ নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদাগামী তিস্তা তোরসা এক্সপ্রেসে আজকে আমাদের ভ্লগ হতে চলেছে। এই ট্রেন নিজের যাত্রাপথে 718 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের শিয়ালদা পৌঁছে দেয় এবং সময় নেয় 15 ঘন্টা 25 মিনিট। আর এই ট্রেনে আজকে আমাদের স্লিপার ক্লাসে সিট রয়েছে, আমাদের কোচ S2 এবং সিট নম্বর 54। আর আমার কিন্তু মূলত এটা আপার বার্থ, আমার মূলত আপার বার্থ একদমই পছন্দ হয় না, হ্যাঁ মানে লোয়ার বার্থই প্রেফারেন্স থাকে, কিন্তু IRCTC মাঝে মাঝে দেয় না, কী করবো। আর একটি এক্সাইটিং ব্লগ হতে চলেছে, আপনারা জড়িত থাকবেন, সাথে থাকবেন। আর আরেকটা কথা যে এই ট্রেন কিন্তু ইলেকট্রিক লোকোমোটিভের সাথে চলে, সেটি হচ্ছে ওয়াপ 7-এর সাথে, ওয়াপ 7-এর সাথে। আর ওয়াপ 7-এর যে কাপলিংটা আপনাদের কিন্তু দেখাবো, আমি কিন্তু রেকর্ড করেছি। আর সুন্দর একটা জার্নি হতে চলেছে, আপনারা সঙ্গে থাকবেন। আর এই ট্রেনের অফিসিয়াল হল্ট রয়েছে 27টি এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 131টি।
ছিলাম স্টেশনের উল্টো মাথায়, আর যতক্ষণে কাপলিং শুরু হলো আমি দৌড়ে আস্তে আস্তে দেখি তাদের কাজ করা শেষ, মানে কিছুটা বাকি ছিল, তাই যেইটুকু পারলাম নিলাম, আর বাকিটা ভ্লগেই দেখে নিন।
এই ট্রেনে যদি আমি ফেয়ারের কথা বলি তাহলে স্লিপারে মানে নিউ আলিপুরদুয়ার থেকে যদি শিয়ালদা পর্যন্ত যান তাহলে স্লিপারে 390 টাকা এবং সেকেন্ড এসিতে যান তাহলে 1505 টাকা, আর থার্ড এসিতে গেলে তাহলে আপনার লেগে যাবে 1050 টাকা। আর আরেকটা কথা বলে রাখি যে এই ট্রেনে কিন্তু এখনও পর্যন্ত LHB coach set হয়নি, অর্থাৎ পুরনো ICF কোচের ICF ব্রেকের সাথে এই ট্রেন চলে। বেশি দেরি করব না, কিছুক্ষণের মধ্যে এই train new Alipurduar railway station থেকে ছেড়ে যাবে, তাই আপনাদেরকে আমার কোচ এবং সিটটা দেখাবো।
এই যে আমাদের আজকের কোচ, আর আমাদের কোচ আজকে S2 এবং আমাদের সিট নাম্বার 54। আর বাথরুম কিন্তু মোটামুটি পরিষ্কারই লাগছিল। তখনও যাত্রীরা ওঠেনি, অর্থাৎ আলিপুরদুয়ার থেকে কিন্তু অত যাত্রী ওঠে না, মূলত নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটা ভর্তি হয়ে যায়। হ্যাঁ, আর কিছু কিছু লোক ছিল।
কোচের কন্ডিশন কিন্তু ভালোই ছিল। আর এই যে আমার সিট 54, আর এটি হচ্ছে একটি আপার বার্থ। আপার বার্থ মূলত পছন্দ না। আর আজকে আমাদের কোচের মধ্যে ছিল একটি আয়না, হ্যাঁ, আর উপরে একটি চার্জিং পোর্ট ছিল, আর তার সাথে নিচে একটি চার্জিং পোর্ট ছিল, এবং তার নিচে রয়েছে বোতল হোল্ডিং করার যে জায়গাগুলি হয় সেগুলো। খিদে মেটানোর জন্য স্টেশনের প্ল্যাটফর্ম থেকেই নিয়ে নিলাম চিকেন প্যাটিস।
সময় 12টা 27, আমাদের ট্রেন কিন্তু 7 মিনিট লেটে নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন থেকে ছাড়লো।
আলিপুরদুয়ার এবং তার কাছাকাছি গায়ে ঘেঁষা যেগুলো এরিয়া রয়েছে সেগুলো কিন্তু ডুয়ার্স এরিয়ার মধ্যে পড়ে, অর্থাৎ এখানে রয়েছে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং রয়েছে বুক্সার টাইগার রিজার্ভ, এবং চারিদিকে পাহাড়ে ঘেরা এই শহরটি একটি সৌন্দর্যময় এবং ঐতিহ্যবাহী শহর।
নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আমাদের পরবর্তী railway station new Cooch Behar railway station.
1992 সালের 1 জুলাই বুধবারের দিনে TEESTA TORSHA EXPRESS তার প্রথম যাত্রা শুরু করে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে, এবং আজ 2024 দীর্ঘ 26 বছর ধরে TEESTA TORSHA EXPRESS ইন্ডিয়ান রেলওয়েকে সার্ভিস দিয়ে চলেছে। এই ট্রেন নিজের যাত্রায় পশ্চিমবঙ্গ এবং বিহার এই দুই রাজ্যকে যুক্ত করে এবং সে পৌঁছে যায় তার গন্তব্যে শিয়ালদা রেলওয়ে স্টেশনে।
সময় 12টা বেজে 52 মিনিট, আর আমাদের 13142 TEESTA TORSHA EXPRESS তার যাত্রাপথের প্রথম হল্ট নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ এসে দাঁড়ালো। আর এখানে তার হল্ট রয়েছে 5 মিনিটের, 5 মিনিট দাঁড়িয়ে কিন্তু এখান থেকে ছেড়ে দেবে। যেহেতু এখানে প্রচণ্ড ভিড় হয় তাই আমি আর প্ল্যাটফর্মে নামলাম না। আর কেননা জানলার সিটটা আমার না আপার বার্থ, তাই কেউ আসে যাতে না বসে, তার জন্য আমি কিন্তু আর বের হলাম না। যেহেতু এটি একটি লং জার্নি, অর্থাৎ 15 ঘন্টা 25 মিনিটের জার্নি, তাই কিন্তু আমি একটা ভিডিওতে এটা কভার করতে পারবো না। মিনিমাম দুটো পার্ট কিংবা তিনটে পার্টে আমি এই ব্লগটা কিন্তু দেবো।
মাত্র 3 মিনিট দাঁড়িয়েই কিন্তু আমাদের TEESTA TORSHA EXPRESS new Cooch Behar railway station থেকে ছেড়ে দিল, এবং আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন সেটি হচ্ছে ঘোষকাডাঙ্গা রেলওয়ে স্টেশন। এই লাইনটা আপনারা দেখছেন, এই লাইনটা কিন্তু নিউ আলিপুরদুয়ার জংশন হয়ে এবং ডুয়ার্স হয়ে তারপরে কিন্তু শিলিগুড়ি জংশনে গিয়ে পৌঁছায়। আমরা যেই লাইনে চলছি সেটি হচ্ছে direct new Jalpaiguri main line. এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঘোষকাডাঙ্গা রেলওয়ে স্টেশনে।
সময় 1টা বেজে 23 মিনিট আর আমাদের 13142 TEESTA TORSHA EXPRESS তার যাত্রাপথের দ্বিতীয় হল্ট ঘোষকাডাঙ্গা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো 16 মিনিট লেট করে। মাত্র 2 মিনিট দাঁড়িয়ে ঘোষকাডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল এবং আমাদের পরবর্তী হল্ট ফালাকাটা রেলওয়ে স্টেশন। সময় 1টা বেজে 40 মিনিট আর আমাদের 13142 TEESTA TORSHA EXPRESS তার তৃতীয় হল্ট ফালাকাটা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো, তার যাত্রাপথে 56 কিলোমিটার পথ অতিক্রম করে।
ফালাকাটা রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের হল্ট ছিল মাত্র 2 মিনিটের, আর মাত্র 2 মিনিটই দাঁড়িয়ে আমাদের ট্রেন বেশি দেরি করলো না এবং ছেড়ে দিল ফালাকাটা রেলওয়ে স্টেশন।
আমাদের ট্রেন 13142 TEESTA TORSHA EXPRESS কিন্তু তার চতুর্থ হল্ট ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো এবং এখানে তার হল্ট 2 মিনিটের, আর সে নিজের যাত্রাপথে 78 কিলোমিটার পথ অতিক্রম করে আসলো।
সময় থেকে 16 মিনিট লেটে আমাদের ট্রেন ধূপগুড়ি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। আর আমার দর্শক বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে আপনারা যারা নতুন ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই রকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে দেখতে থাকবেন।
আমরা কিন্তু তিস্তা ব্রিজে এন্টার করে গেলাম।
এই তিস্তা তোর্সা এক্সপ্রেসের নামকরণের মধ্যে দিয়ে যে দুটি নদীর নাম তুলে ধরা হয়েছে তার মধ্যে একটি বিশেষ নদী তিস্তা নদী, যার উপর দিয়ে আমরা এই মুহূর্তে পার হচ্ছি। আর তোরসা নদীর যদি আপনারা কথা বলেন তাহলে কিন্তু আপনারা যদি কখনো ডুয়ার্স ভ্রমণ করে থাকেন বা কোনো সময় মাথাভাঙ্গা দিয়ে যে লাইনটি গেছে, অর্থাৎ মাথাভাঙ্গার যে রুটটি রয়েছে তার মধ্যে দিয়ে যদি কখনো ভ্রমণ করেন তোরসা নদীরও দর্শন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওর যে একটা সাসপেন্স রয়েছে যে আমার সাথে একটা কি ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার আসল গল্প কিন্তু শুনতে হলে আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে, অর্থাৎ ভ্লগের শেষ পর্ব পর্যন্ত।
আমাদের 13142 Teesta Torsha express Jalpaiguri road railway স্টেশনে এসে পৌঁছালো এবং নিজের যাত্রাপথের 110 কিলোমিটার পথ অতিক্রম করে আসলো এবং আমাদের ট্রেন 28 মিনিট ডিলেতে চলছে।
ট্রেন যেহেতু লেট ছিল তাই বেশি দেরি না করে 2 মিনিট অপেক্ষার পরই ট্রেন ছেড়ে দিল। আমরা নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের খুব কাছে পৌঁছে গেছি, অর্থাৎ আউটারে রয়েছি। এবং একটা কথা বলে রাখি যে আমাদের ভ্লগের প্রথম পর্ব কিন্তু এখানেই শেষ হবে, অর্থাৎ যেহেতু একটি লং জার্নি আর অনেক বড় জার্নি, তাই প্রথম পার্টটা কিন্তু এখানেই শেষ হবে।
সময় 3টা বেজে 46 মিনিট আর আমাদের ট্রেন এসে পৌঁছালো নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন এবং সে তার যাত্রাপথের 141 কিলোমিটার, সরি 144 কিলোমিটার পথ অতিক্রম করে আসলো এবং আমাদের ট্রেন 8 মিনিট ডিলে চলছে। আর নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনই কিন্তু আমার বাড়ি, অর্থাৎ তোমাদের সবার ভাইয়ের বাড়ি। হ্যাঁ, এখান থেকে আমি মানে মূলত এখানেই নেমে থাকি, কিন্তু আজকে এটা ক্রস করে যাচ্ছি। আমি কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ভুলে গেছিলাম, আর তাই দাদাকে বলেছিলাম যে এনজিপি স্টেশনে এসে দিয়ে যেতে, দাদা কিন্তু দিয়ে গেল। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আর মা খাবার পাঠিয়ে দিয়েছে, ওটাও কিন্তু নিয়ে এসছে। হ্যাঁ, একবার হাই বলে দাও।
এই তিস্তা তোর্ষা এক্সপ্রেসের জার্নির প্রথম পর্ব অর্থাৎ প্রথম পার্ট কিন্তু এখানেই শেষ হলো, অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকেই। আর পরবর্তী পর্বে চোখ রাখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে কিন্তু প্রেস করে রাখবেন, তাহলে তৃতীয় পর্ব এলে আপনার নোটিফিকেশন চলে আসবে।